আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বায়োলজি ক্লাসে। আশা করছি তোমরা ভালো আছো। বিগত ক্লাসে আমরা এসএসসি বায়োলজি চ্যাপ্টার টু এর বেশ কয়েকটা চিত্র আঁকা শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা আরও চারটি চিত্র আঁকা শিখব। সেগুলো হলো ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম টিস্যু। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আঁকবো জাইলেম টিস্যুর একটা কোষ, ট্রাকিড। তোমরা জানো যে ট্রাকিড কোষ একটু লম্বাকৃতির হয় এবং এর প্রান্তগুলো সূচালো হয়। তাই প্রথমে সাপের মতো একটু আঁকা বাঁকা এবং লম্বাকৃতি এঁকে নিলাম। এবার পেটের দিকে একটু মোটা এবং সাইডের দিকে একটু সূচালো রেখে বাকি অংশটাও এঁকে নিচ্ছি। যেহেতু ট্রাকিটের প্রাচীরে লিগনিন জমে একটু পুরু হয়, তাই আমি সাইডে একটু মোটা করে দিচ্ছি। এবার ট্রাকিটের কূপগুলো বোঝানোর জন্য আমি ছোট ছোট বল আকৃতি এঁকে নিচ্ছি এবং প্রত্যেকটার মাঝখানে একটা একটা ফোঁটা দিয়ে নিব। এই তো হয়ে গেল আমাদের ট্রাকিট। একদমই সহজ। আউটলাইনগুলো একটু গাঢ় করে নিব যাতে সহজে বোঝা যায়। এবার আঁকবো ভেসেল কোষ। ভেসেল আঁকার জন্য ওয়ান এবং থ্রি পয়েন্ট ফাইভে ফোঁটা দিয়ে নিব এবং কিছুটা গ্যাপ রেখে আবারও ওয়ান এবং ফোর পয়েন্ট ফাইভের দিকে ফোঁটা দিয়ে নেব। এখন ফোঁটাগুলো যোগ করে নিব। যেহেতু ভেসেল কোষ দেখতে একটু চোঙের মতো, তাই চোঙের মতো বা পাইপের মতো শেপ দেওয়ার চেষ্টা করছি। উপর দিকের অংশটা লাগিয়ে দিলাম, নিচেও একই রকম হবে। এবার মাঝখানে কিছু অংশ মুছে দেব, তারপর একটু আঁকা বাঁকা করে ওই অংশটা আবার জোড়া লাগিয়ে দেব। এই তো আমাদের শেপটা অলমোস্ট রেডি। এবার দুই প্রান্তে একটু বড় আকৃতির দুইটা খালি অংশ এঁকে বাকিগুলো ছোট ছোট বল দিয়ে পূরণ করে দিলাম। প্রত্যেকটা বলের ভিতরে একটা একটা ফোঁটা দিয়ে নিব। এই তো আমাদের ভেসেল কোষ আঁকা শেষ। মাঝখানের খালি জায়গাগুলো ফোঁটা ফোঁটা দিয়ে ভরাট করে দিলাম। এবার এঁকে দেখাবো জাইলেম ফাইবার, যেটা দেখতে অনেকটা ট্রাকিড কোষের মতোই। পার্থক্যটা হলো ট্রাকিড কোষের মাঝখানে পেটের অংশটা একটু মোটা হয়, জাইলেম ফাইবারের ক্ষেত্রে সেটা চিকন হবে। এবং ট্রাকিড কোষের প্রাচীরগুলো লিগনিন জমে পুরু হয়, কিন্তু জাইলেম ফাইবারের সেটা পুরু হবে না। দেখতে পাচ্ছ আমি অলরেডি এঁকে ফেলেছি। মাঝখানে ছোট ছোট বল আকৃতি দিয়ে নিলাম এবং খালি জায়গাগুলোতে ফোঁটা ফোঁটা দিয়ে ফিল আপ করে দিলাম। এবং এখন একটু গাঢ় করে নেব, প্রান্তগুলো আর একটু সুচালো করে দিব। এই তো হয়ে গেল আমাদের জাইলেম ফাইবার। জাইলেম টিস্যুর তিনটা কোষ এঁকে দেখালাম। এই তিনটা কোষই পরীক্ষায় আসে। এবার আমরা প্রত্যেকটা নিচে নাম লিখে নিব, ট্রাকিড, ভেসেল এবং জাইলেম ফাইবার। নিচে চিত্রের নাম লিখে নেব, জাইলেম টিস্যুর কোষসমূহ।
এবার একে দেখাবো ফ্লোয়েম টিস্যুর বিভিন্ন কোষ। ফ্লোয়েম টিস্যুর সবগুলো কোষই একটি চিত্রে দেখানো যাবে, তাই প্রথমে লেবেলিংয়ের জন্য কিছুটা জায়গা রেখে আমরা মাঝখানে করে ফ্লোয়েম টিস্যুর কোষগুলো আঁকবো। প্রথমে শুরু করছি সঙ্গী কোষ দিয়ে। সঙ্গী কোষ সিপনলের তুলনায় তুলনামূলক ছোট হয়, তাই প্রথমে ছোট করে এক পাশে সঙ্গী কোষ এঁকে নিলাম। তার সাথে সমান্তরাল রেখে সিপনলটা এঁকে নিব। সিপনলটা দেখতে অনেকটা পাইপের মতো হয়, তাই একটু পাইপের মতো করে এঁকে নিচ্ছি। এভাবে আঁকলে তোমাদের আঁকতে সহজ মনে হবে। এবার মাঝখানে সিপ প্লেটের জন্য উপরে এবং নিচে ছোট ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। এবার দুই পাশেই আঁকবো ফ্লোয়েম প্যারেনকাইমা। ফ্লোয়েম প্যারেনকাইমা কোষগুলো ছোট ছোট আয়তাকার হবে। আমি চারটা বা পাঁচটা করে দুই পাশেই এঁকে নিচ্ছি। অন্য পাশের কোষগুলো আঁকার সময় এই পাশে প্রতি দুইটা কোষের মাঝখানে একটা এভাবে করে আঁকবো, অনেকটা দেওয়ালে ইট যেভাবে থাকে ওইরকম। আশা করছি বোঝাতে পেরেছি। ফ্লোয়েম টিস্যুর দুইটা ছবি তোমাদের বইয়ে আছে, এর মধ্যে লম্বচ্ছেদের ছবিটাই পরীক্ষায় বারবার আসে, তাই তোমরা এটাই বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আমার ফ্লোয়েম প্যারেনকাইমা আঁকা শেষ। এবার বাইরে প্রাচীর দিয়ে নিব। ফ্লোয়েম প্যারেনকাইমার পাশে পাশে খুব কম জায়গা রেখে প্রাচীরের অংশটা এঁকে নিচ্ছি। পেন্সিলের সাহায্যে গাঢ় করা বা ছোট ছোট ফোঁটা দেওয়া এই কাজগুলো পরীক্ষার শেষের দিকে করলেই ভালো, এতে তোমাদের সময় একটু কম নষ্ট হবে। এই তো আমাদের ফ্লোয়েম টিস্যুর স্ট্রাকচার আঁকা শেষ। এবার আমরা প্রত্যেকটা কোষের মাঝখানে নিউক্লিয়াসগুলো এঁকে নেব। এই ক্ষেত্রে সিপ কোষের মাঝখানে কিন্তু নিউক্লিয়াস আঁকা যাবে না, যেহেতু আমরা জানি সিপনলের মাঝখানে কোনো নিউক্লিয়াস থাকে না। বাকি সবগুলো কোষে আমি নিউক্লিয়াস এঁকে নিয়েছি। সঙ্গী কোষের নিউক্লিয়াসটা একটু বড় করে আঁকবো।
এবার নিউক্লিয়াসের মাঝখানে গাঢ় করে নিতে হবে। এক্ষেত্রে তোমাদের একটা ছোট বুদ্ধি দিই, তোমরা দুইটা পেন্সিল রাখবে, একটা শার্প যেটা দিয়ে আমরা সবগুলো ছবি আঁকবো, আরেকটা একটু কম শার্প পেন্সিল রাখবো যেটা দিয়ে আমরা শুধু ভরাটের কাজগুলো করব। ভরাটের কাজগুলো বা গাঢ় করার কাজগুলো একটু কম শার্প পেন্সিল দিয়ে করলে খুব দ্রুত সময় করা যায়। এভাবে বাকি কোষের নিউক্লিয়াসগুলো আমি গাঢ় করে নিয়েছি। এবার সিপ কোষের মাঝখানে পেন্সিলকে একদম আলতোভাবে ধরে কিছু লম্বা লম্বা দাগ দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা গাছের শিকড় যেভাবে আঁকি আমরা সেরকম। এবার প্রত্যেকটা ফ্লোয়েম প্যারেনকাইমা কোষে উপরের দিকে এবং নিচের দিকে ছোট ছোট করে দানা দানা দিয়ে গাঢ় এবং হালকা অংশ বোঝাচ্ছি। তোমাদের কিন্তু এই চিত্রগুলো বাসায় বারবার প্র্যাকটিস করে দেখতে হবে, অন্তত পক্ষে তিন থেকে চারবার করে এঁকে দেখতে হবে। আমার ফ্লোয়েম টিস্যু আঁকা শেষ। এবার ল্যাবেলিং করব। সি প্লেট, সিপ কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং সঙ্গী কোষ। নিচে চিত্রের নাম লিখে নিলাম ফ্লোয়েমের লম্বচ্ছেদ। তোমরা এই চিত্রগুলো আঁকো, বাসায় প্র্যাকটিস করো এবং আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।